ফেসবুকে ঢুকলেই আবহাওয়ার মতো মনটাও ভারী হয়ে উঠছে। একটা সন্তান জন্ম দেওয়ার সাথে সাথে সন্তানের মা বাবা হতে পেরে পৃথিবীটাই যেন বদলে যায়। সন্তানের প্রথম কান্নার শব্দে সন্তান বছর কি বছর বড় হয় না, শুধু সন্তান প্রতিটা মুহূর্তে শেখায় মা বাবাকে ভালোবাসা কাকে বলে। ছোট্ট সন্তানের হাত ধরে রাখতে রাখতে মা বাবা কখন যেন বদলে যায়। সেই সন্তান লেখাপড়া শিখে স্বপ্ন চূড়ায় পৌঁছানোর আগেই যদি আকাশের তারা হয়ে যায়, এ শোক মা বাবা সইবে কেমন? যখন আমাদের জীবনে মারাত্মক কোনো বিপদের সম্ভাবনা থাকে কিংবা আমরা বিপদে পড়ি, তখন সৃষ্টিকর্তা বলেছেন, আমাদের নবীজিও বলেছেন, ধৈর্য ধরতে হবে।
যখন
বিপদের দিনে যদিও এই ধৈর্য আমাদের হৃদয়কে পোড়াতে থাকে, তবুও অপেক্ষায় থাকতে হবে। আল্লাহ একদিন আমাদের জীবনে সব কিছুকেই ঠিক করে দেবেন ইনশাল্লাহ। নিভে গেল কত স্বপ্ন, ঝরে গেল কত প্রাণ, আকাশ ছুঁতে গেল এক দল, কেড়ে নিল অন্য দলের শত শত প্রাণ। স্বপ্ন ছিল যাদের আকাশ ছোঁয়ার, আকাশই কেড়ে নিল তার নিরীহ প্রাণ। রাত পোহালেই যেখানে ফুটে উঠত শত শত সূর্যের হাসির সাথে কচি প্রাণের মুখের হাসি, সেই মাইলস্টোনে আজ শোকের ছায়ায় ভাসে। তাদের সাথে শোকের ছায়ায় ভাসে গোটা বাংলার মা। নিহতদের জন্যে চোখ আজ ভেজা, আহতদের জন্যে রয়েছে হৃদয়ে প্রার্থনা রাখা। কচি কচি প্রাণের বিদায়ের এ ব্যথা যা ভোলার না। অন্যকে ছোট করে কথা বলে কিছু মানুষ পায় ক্ষণিকের সুখ, কিন্তু তারা জানে না বিধাতা তাদের জন্য লিখে রেখেছে হাজারো দুঃখ। মন ভালো নেই বহুদিন ধরে, হাসি আর কষ্টের মাঝেই এক শূন্যতা জমে আছে। সব কিছু ঠিক আছে বললেও ভিতরের কষ্টটা থামে না কিছুতেই। মানুষের সাথে কষ্টের কথা বলে আর কি হবে? মানুষ কষ্টের কথাগুলো শুনবে, কিন্তু তা বোঝার চেষ্টাও করবে না। এই ক্ষুদ্র অনিশ্চিত জীবন নিয়েও আমাদের আয়োজনের কমতি নেই। এই পৃথিবীতে সবচাইতে সস্তা হলো পরামর্শ। তুমি না চাইতেই যেটা অনেকের কাছ থেকেই ফ্রিতে পেয়ে যাবে, কিন্তু পৃথিবীতে সবচেয়ে দামি হচ্ছে সাহায্য। তুমি এই সাহায্য চাইবে দশ জনের কাছে, কিন্তু একজনের কাছেও পাবে না। টাকা হলেই পূরণ হবে যত তোমার আশা, তা না হলে থেকে যাবে অপূর্ণ ভালোবাসা। বাস্তবতাকে মেনে নিলেও মাঝে মধ্যে অতীত কষ্ট দিবে তখন, অজুহাত দিতে দিতে বাজিয়ে ফেলবে জীবনের বারোটা। তুমি থেমে গেলেও থেমে থাকবে না সময় নামের ঘড়িটা। মাইলস্টোনে বিমান দুর্ঘটনায় আহত সন্তানের পিতামাতারা যখন পানি খুঁজছিল তখন এক বোতল পানির দাম ছিল ছয়শো টাকা। দুই লিটার পানি একটা বোতলে ছিল, তার দাম ছিল ছয়শো টাকা। সন্তানের মুখে এক ফোঁটা পানি দেওয়াটা বাবার জন্য কি খুব তাড়া ছিল, নাকি পানিওয়ালার সাথে তর্ক বিতর্কটা খুব জরুরি ছিল? আহত সন্তানের পিতা ওই মুহূর্তে এক ফোঁটা পানির পরিবর্তে পানিওয়ালার সাথে ছয়শো টাকা পানির দাম শুনে তার চোখ কপালে উঠে গিয়েছিল। এই হচ্ছে পৃথিবী, এটাই মানবতা, কি বলেন? আমরা মানুষ হয়েও মানুষের বিপদ দেখে মানবিক আর হতে পারলাম কই? যখনই আমাদের সামনে বিপদ এসে হাজির হয় তখন হু হু করে জিনিসের দাম বাড়তে থাকে। আমাদের জীবনে তখন টাকার গুরুত্ব আমরা বুঝতে পারি, সবখানেই টাকার গুরুত্ব বেশি। টাকা ভাই, টাকা, টাকা উপার্জন করতে হবে। ভয়াবহ এই দুর্ঘটনার মুহূর্তে আরও একটা বিষয় সবাই আমরা খেয়াল করেছি, রিক্সা ভাড়া, সিএনজি ভাড়া কত বেশি ছিল। ভয়াবহ এই দুর্ঘটনাও আমাদেরকে বুঝিয়ে দিল জীবনে টাকার কত গুরুত্ব। টাকা ছাড়া কেউ বিপদের দিনেও এগিয়ে আসে না। বুঝিয়ে দিল আমরা মানবিক আর হতে পারলাম কই। জীবন্ত মানুষ, তার উপরে আবার বাচ্চা, তাদের এতটা তাপ সহ্য করার ক্ষমতা কি ছিল? যে বাচ্চাগুলো দগ্ধ হয়ে পৃথিবী থেকে চলে গেল মায়ের কোল খালি করে, আমরা কি তাদের কষ্ট এতটুকু অনুভব করতে পেরেছি আদেও? রিক্সা ভাড়া বারোশো টাকা, দুই লিটার পানির দাম ছয়শো টাকা। বিমান দুর্ঘটনায় আমাদেরকে শিখিয়ে গেল জীবনের থেকে আজ বর্তমান সময়ে ব্যবসা বড়। চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল সব কিছুর সাথে সাথে আমাদের মানবিকতার কি করুণ দশা। আফসোস করা ছাড়া আর কিছুই করার নেই।